সবাই কেমন আছেন? শীতের হাঁস রান্না নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আজকে আমি হাঁস রান্না করে আপনাদেরকে দেখাবো। প্রথমে হাঁসগুলি পরিষ্কার করে নিয়েছি, তা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না কিভাবে পরিষ্কার করে। দেখুন, এটা অনেক সুন্দর করে পরিষ্কার করে গরম পানি দিয়ে, এরপর চুলায় একটু সেকে নিয়ে হাঁসগুলি পরিষ্কার করা হয়ে গেছে। এখন এগুলিকে কাটা হবে, তা আপনাদেরকে কাটা দেখাচ্ছি। দেখুন, প্রথমে মাথাটা এভাবে কেটে ফেলা হচ্ছে। পাখনাগুলিও এইভাবে আস্তে আস্তে কেটে নেওয়া হচ্ছে। হাঁস কাটার পদ্ধতিটা পুরোটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। এইভাবে প্রথমে কেটে নেবেন, কাটা হয়ে যাওয়ার পর এভাবে ফাড়ি করে নিতে হবে। এই হাঁসটার মধ্যে অনেক তেল হয়েছে, দেখুন আমার হাতটা, এটা পুরোটা হাঁসের তেল। তো এভাবে ছোট ছোট করে টুকরো করে নিব পুরো হাঁসটা। হাঁস কাটা হয়ে গেছে, এখন এগুলি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি এখন এগুলি এই প্রেসার কুকারে রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যারা গ্যাসে রান্না করেন তাদের জন্য গ্যাস সাশ্রয় হবে। আর এখানে একটা লোয়ার হ্যামার নিয়ে আমি এখন রসুনগুলিকে থেতলিয়ে নিব, কারণ হচ্ছে আজকে কারেন্ট নাই, সেজন্য আমি এগুলি ব্লাইন্ডার করতে পারবো না, তাই আমি এটা দিয়ে তাড়াতাড়ি করে করে নিব। এখানে আমি রসুনটাও করে নিব, আর এখানে আদা কুচি করতেছি, আদা কুচিটাও করব। এসবগুলি আমি হাঁসের মধ্যে দিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এখানে 3 টেবিল চামচ, পেঁয়াজ কুচি 250 গ্রাম, লবণ স্বাদ অনুযায়ী দিয়েছি, তেজপাতা দিয়েছি পরিমাণ মতো, 1 কাপ শোল দিয়েছি।
এখন আমি চুলায় বসিয়ে দিব। হাঁস আমি 10 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, 1 চামচ অরিগান, এর সাথে দিয়ে দিব আলু। এখন আমি আবার প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে এখন 2 শীষ আসার পর আমি বন্ধ করে দিব। ঢাকনা দেওয়ার আগে পরিমাণ মতো পানি দিতে হবে। আসলে আমি তখন ঢাকনা পানির কথা ভুলে গেছি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। গরম পানি দিলে মাংসের স্বাদটা একটু ভালো আসে।
আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।